Dubai police এক অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত ট্রাফিক ব্যবস্থা চালু করেছে, যা প্রবাসী চালকদের জন্য এক নতুন চ্যালেঞ্জ। এখন থেকে রাস্তায় গাড়ি চালানোর সময় সামান্য ভুলও আর এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। এই স্মার্ট প্রযুক্তি সরাসরি গাড়ির ভেতরে পরিস্থিতি পর্যবেক্ষণ করে ৫টি গুরুতর আইন লঙ্ঘনের জন্য স্বয়ংক্রিয়ভাবে ব্যবস্থা নেবে। এই স্মার্ট সিস্টেমটি সিটবেল্ট না বাঁধা, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার, ট্রাফিকের গতি রোধ করা, রাস্তায় অকারণে গাড়ি থামানো এবং যানবাহনের মধ্যে নিরাপদ দূরত্ব বজায় না রাখার মতো ভুলগুলো রিয়েল টাইমে শনাক্ত করতে সক্ষম। লাইভ ভিডিও ফিড এবং ডেটা বিশ্লেষণের মাধ্যমে এই প্রযুক্তি কাজ করে। দুবাই পুলিশের মতে, সড়ক দুর্ঘটনা কমানো এবং শহরকে আরও নিরাপদ করাই এই প্রযুক্তির মূল লক্ষ্য। ব্যবস্থাটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় হওয়ায় প্রতিটি লঙ্ঘনের রেকর্ড সরাসরি কর্তৃপক্ষের কাছে যাবে। এর ফলে প্রবাসী চালকদের এখন থেকে গাড়ি চালানোর সময় আগের চেয়ে অনেক বেশি সতর্ক ও আইন মেনে চলতে হবে, অন্যথায় বড় অঙ্কের জরিমানার মুখে পড়তে হবে।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।